আর জি কর কাণ্ড নিয়ে ছাত্র সমাজের নবান্ন অভিযানে পুলিশের দমন পীড়নের প্রতিবাদে বিজেপির ডাকা বাংলা বনধের প্রভাব শুরু উত্তরবঙ্গে, ট্রেন আটকে বিক্ষোভ। আর জি কর কাণ্ডের বিচার চেয়ে মঙ্গলবার নবান্ন অভিযানে পুলিশি বর্বরতার বিরুদ্ধে ডাকা বিজেপির 12 ঘণ্টার বাংলা বনধের প্রভাব শুরু উত্তরের সীমান্ত গ্রাম থেকে শহরে, ট্রেন আটকে দিল বনধ সমর্থকরা। জলপাইগুড়ি জেলা লাগোয়া ভারত বাংলাদেশ সীমান্ত শহর হলদিবাড়ি থেকে নিউ জলপাইগুড়িগামী ডিএমইউ ট্রেনটিকে সকালেই আটকে দেয় বিজেপি কর্মী সমর্থকরা। বনধ প্রসঙ্গে বিজেপি কর্মী মন্টু রায় কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
আজকের যে বনধ, এই যে 12 ঘন্টার যে রাজ্যব্যাপী যে আমাদের আজকে বিজেপির যে বনধ ডাকছি, গতকাল ছাত্র সমাজের আন্দোলনে যে রাজ্য সরকার যে দুর্ব্যবহার দেখাইছে, জল কামান, টিয়ার গ্যাস, বিভিন্ন কিছু, যেখানে শান্তিপূর্ণ আন্দোলন ছিল, সেই আন্দোলনে তৃণমূলের যে পুলিশ বাহিনী, তারা যে ছাত্রর প্রতি যে আন্দোলন, তার প্রতিবাদে এবং জাস্টিস ফর আরজি করের যে আমাদের আরজি করের যে